Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা বিউটি টিপসের ভিডিও, ছোট্ট ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুজোর আর মাত্র কয়েক কিছুদিন বাকি। এই সময় অনেকেই আমরা পার্লারে গিয়ে রূপচর্চা করিয়ে থাকি উজ্জ্বল ত্বকের জন্য বা যাতে সব রকম দাগ ছোপ দূর হয়ে যায় সেই জন্য। পার্লারে না গিয়ে ঘরে বসেই সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু এই আমরা রূপচর্চাটা করে নিতে পারি, তাতে আমাদের ত্বক খুব উজ্জ্বল হবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো, একটু বাটির মধ্যে আমি নিয়ে নিলাম দু চামচ বেসন, আর এখানে নিলাম দেড় চামচ মতো টক দই আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো সবার ঘরেতেই থাকে। আর তোমরা যদি দই ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে একটু দুধ নিতে পারো, তার সঙ্গে কয়েক ফোঁটা পাতিলেবুর রসও নিয়ে নিতে পারো। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এই উপকরণটা তোমরা স্নানের আগে মুখে, হাতে, গলায়, ঘাড়ে সমস্ত জায়গায় মেখে তারপর ধুয়ে ফেললে দেখবে কয়েকদিনের মধ্যেই বেশ ত্বকটা পরিষ্কার হয়ে যাবে। আর এর সঙ্গে আমি নেব অ্যালোভেরা। এটা আমি গাছ থেকে কেটে নিয়েছি। আর অ্যালোভেরা কাটার পর সঙ্গে সঙ্গে ব্যবহার করতে নেই, এটাকে দেড় থেকে দু ঘন্টা এইভাবে দাঁড় করিয়ে রাখবে। এই যে অ্যালোভেরার থেকে একটা হলুদ মতো কষ বেরোয়, এটা বেরিয়ে যাওয়ার পরেই অ্যালোভেরার যে জেলটা সেটা নিয়ে নিতে হবে। তোমরা বাজার থেকে কেনা যে কোনো অ্যালোভেরা ক্রিমও নিতে পারো। আমি এইটার থেকে কিছুটা কেটে নেব। আর অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী, যে কোনো দাগ ছোপ দূর করতে ভীষণ সাহায্য করে অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমি এইভাবে কেটে নিলাম, আর এর ভেতরের যে এই যে শাঁসটা এটা আমি বের করে নেব। আর এখানে যে আমি হলুদের গুঁড়ো নিয়েছি, তোমরা কাঁচা হলুদটাও বেটে এর মধ্যে নিতে পারো। হলুদ ভীষণই ত্বকের পক্ষে উপকারী, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, এই কোনো ব্রণ, র্যাশ, তারপরে তোমার ডার্ক স্পট এগুলো দূর করে। আর এই অ্যালোভেরা এই মানে তোমার যদি রোদে পোড়া যে কালো একটা ছোপ হয়ে যায় স্কিনের মধ্যে, সেটাও দূর করে দেয় এই অ্যালোভেরা। তো সমস্ত জেলটা আমি বের করে নিলাম। আর এই সমস্ত কিছু এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এইটা তৈরি করে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে দু সপ্তাহের মধ্যেই তোমরা বুঝতে পারবে কতটা স্কিনের পরিবর্তন হলো। ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখনও আর একটা উপকরণ মেশাবো।
এক চামচ মধু আমি এর মধ্যে মিশিয়ে নেব। মধু ময়েশ্চারাইজিংয়ের কাজ করে খুব ভালো। মধুটাও মিশিয়ে নিলাম। আর এই সমস্ত উপকরণ তোমরা স্নানের আগে দশ থেকে পনেরো মিনিট মেখে রেখে দেবে। তারপর অল্প করে জল দিয়ে হালকা করে হাত দিয়ে ঘষে ধুয়ে ফেলবে। দু সপ্তাহ লাগবে না, তোমরা দেখবে সমস্ত দাগ ছোপ চলে গিয়ে ত্বক উজ্জ্বল হয়ে যাবে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে।